শখের মানুষ ত্যাগ করেছি বস, এই কথা কর আমার কোনো শখ নাই। শখের মানুষ আমি ধরে নিছি, অন্য কিছু ত্যাগ করে দিব। তার মানে আমরা তো ভাগ্যে আইছি, ঠিক আছে, কিন্তু ভাগ্য হওয়াটা কিন্তু অত সহজ না। তারপরে যে ভাগ্য হওয়ার পরে যে একটা ঝামেলা না, মানে মেয়ের বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে, মানে এ যা আছে আজ অব্দি কোনো রিল বানায় না, ইনস্টাগ্রামে হয়তো আর একটা কি দুইটা স্টোরি লাগানি আছে, বাট এর ছাড়া কোনো পোস্ট নাই। আর এমন চাংড়ার সাথে প্রেম করছে যে নাকি একজন ক্রিয়েটর, সবসময় ক্যামেরার সাথেই থাকে, ক্যামেরা নিয়ে থাকতে ভালোবাসে। আর আজকে এর সাথে আর বিয়ে হয়ে গেল, এখন কী করবো? এই মাথা খালি নিচে করে এদিকে ঘুরাও, মাথা ঘুরাও। তোমার বউ মানে বৌদির মুখটা তোমার মতো দেখতে কেন? এখানে আমি কিছু বুঝলাম না। যাই হোক, কংগ্রাচুলেশনস। বন্ধ করো গানটা। আমার মুখ আর মুখ কি দুজনের একসাথে একই নাকি? দেখি দেখি হাঁটো সরো, তোমরাই কও।
না,
আচ্ছা দাদা নিমন্ত্রণ করলি না? আরে ভাই আমি নিজে নিমন্ত্রণ পাইনি যে আমি কীভাবে বিয়ে করে নিলাম। অ্যাকচুয়ালি বিয়ে করে ফেলছি, তো সবাই আশীর্বাদ করবা। বাস এতটুকুই।
কে দেব না?
দেব দেব না তো।
কই দেব কোথায় গেল?
আহ,
হ্যাঁ,
কি জানি। আরে আছে, আমার পাশে আছে, নাও।
আচ্ছা।
হ্যালো,
নমস্কার, সুপ্রভাত।
সুপ্রভাত, কেমন? আরে কইস না, বউয়ের বউ মোবাইলের জায়গা রে, কয় দেখি কেটা ফোন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না গো, আমি বলি নাই।
পরে খবর তো শুনলাম রে।
কয় যে এটা শোনার লাগে তো কনফার্মই তো হইতে চাইছিস নাকি?
হ্যাঁ, আমার কনফার্ম হইলো তাও।
কনফার্ম হয়ে গেলি? আচ্ছা ঠিক আছে।